ভোটের আগে ফের উত্তপ্ত দিনহাটা, বিজেপি নেতাদের বাড়িতে হামলা ভাঙচুর। দিনহাটায় বিজেপি শহর মণ্ডল সভাপতির বাড়িতে হামলার অভিযোগ ঘিরে তীব্র রাজনৈতিক উত্তেজনা। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির দিনহাটা শহর মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালায়। পরিবারের দাবি, হামলার সময় বিদ্যুৎ মজুমদার কর্মসূত্রে বাড়িতে উপস্থিত ছিলেন না, তবুও তার অনুপস্থিতিতেই বাড়িতে তাণ্ডব চালানো হয় বলে অভিযোগ। বুধবার সকাল সাড়ে আটটা নাগাদ বিদ্যুৎ মজুমদারের পরিবারের পক্ষ থেকে এই অভিযোগ জানানো হয়। তাদের দাবি, বাড়ির দরজা জানলা ভাঙচুর করা হয়েছে এবং আতঙ্ক ছড়াতে চিৎকার চেঁচামেচিও করেছে দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে বিজেপির তরফে তীব্র প্রতিক্রিয়া আসছে। কোচবিহার জেলা সাধারণ সম্পাদক অজয় রায় বলেন, গতকাল রাতে তৃণমূলের গুন্ডা বাহিনী কাপুরুষের মতো আমাদের মণ্ডল সভাপতির বাড়িতে হামলা চালিয়েছে। দিনহাটায় তৃণমূলের জনসমর্থন না থাকায় এভাবে ভয় দেখানোর রাজনীতি করছে। এদিকে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে।
কালকে কি হয়েছিল?
আরে রাত্রিবেলা তো আমরা এগারোটা সাড়ে এগারোটায় খাওয়া দাওয়া করে শুয়েছি, তারপরে শুনি ভাঙচুর, বম ফুটানি, তারপরে তো এই এগুলি করছে। তারপরে তো আমরা তো আর বের হই নাই। তারপরে অকথ্য গালিগালাজ ওর বাবার নামে ওর নামে এগুলো বলছে টলছে, সব ভাঙচুর করছে। এদিক দিয়া বাড়ির ভিতরেও ঢুকছিল, ওই পাশে ওগুলো ভাঙচুর করছে, ওই পাশে যায় অল্প টিন ভাঙাভাঙি করছে।
কারা করলো?
কারা করলো আমরা তো, আমার ছেলে তো বিজেপি করে, তো তৃণমূলের লোকেরাই করছে।
আপনার ছেলে এখন কোথায় আছে?
আমার ছেলে কাজের জন্য বাইরে আছে, ও সবসময় থাকে না।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি মজুমদার।
গতকাল রাতের অন্ধকারে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী কাপুরুষের মতো আমাদের দিনহাটা মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়িতে হামলা চালায় এবং ভাঙচুর করে। দিনহাটা তৃণমূল কোনো জনসমর্থন নেই। তারা ভাবছে যে হামলা ঝামলার মামলা করে তারা দিনহাটায় জয়লাভ করবে। তারা ভুল করছে। দিনহাটার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন মানুষ। আগামী ছাব্বিশের নির্বাচনে এর জবাব দিনহাটা মানুষ দেবে। আর বিজেপি এখানে কম করে হলেও পঁচিশ থেকে ত্রিশ হাজার ভোটে জয়লাভ করবে।
ওই বিজেপি নেতার বাড়িতে ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
যার বাড়িতে ভাঙচুর হয়েছে সে কি করে বা কি সেটা জানি না, বিজেপি করে তো অবশ্যই, তাকে আরও ভালো মতন চিনি। সে হচ্ছে দু হাজার একুশে উদয়ন গুহকে প্রাণে মেরে ফেলার মূল আসামির মধ্যে একজন। এইবার বিজেপি করছে, তারা কোনো মানুষের পাশে থাকছে না, কিছু না। যখন ভোট আসছে তখন এরকম কোনো নিজেদের বাড়ি হোক, নিজেদের মাথা ফাটিয়ে হোক করে নিজেদেরকে হাইলাইট করে খবরে আসার চেষ্টা করছে, মানুষের পাশ মানে মানুষের চোখে আসার চেষ্টা করছে। কিন্তু এইভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় না। মানুষের পাশে দাঁড়াতে গেলে সশরীরে এসে এই যে এসআইআর আবহে যে মানুষ হাহাকার করছে, সেই সব মানুষের পাশে এসে দাঁড়ানোটাই হচ্ছে আসল কর্তব্য। তারা সেই জিনিসগুলো করে না। আর তৃণমূল কংগ্রেসের এই দিন এখনো আসেনি যে রাতের অন্ধকারে গিয়ে বিজেপির বাড়ি, সেই কারো বাড়ি ভাঙতে হবে। সে এমন কোনো বড় নেতাও না বা এমন কোনো ইয়েতেও পড়ে না। সুতরাং এগুলো তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য এগুলো করা হচ্ছে, এগুলো অভিযোগ টোটালি ভিত্তিহীন।